টাকা খরচ করে আপনি নিয়ে আসেন তাদেরকে জাল কথা বলার জন্য। এক ভাইরাস বক্তা বলছে,
সাইয়েদনা সুলাইমান বললেন, আল্লাহ, গোটা বিশ্বের সব প্রাণীকুল, পশুকুল, পক্ষীকুল, মৎস্যকুল, মানবকুল, জিনকুল, সবাইকে আমি একবেলা কি খাওয়াবো? সবাই বলেন, কথা বলেন না, লাঞ্চ খাওয়াবো, দুপুরের খাবার। সবাই বলেন কি খাওয়াবে? দুপুরের খাবার খাওয়াবো। আল্লাহ বললেন, no, it's not your duty man, it's not your job. Sulaiman, এটা তোমার কাজ না, এটা আমার কাজ, তুমি পারবা না। সাইয়েদনা সুলাইমান বললেন, আল্লাহ let me try, আমার একটু চেষ্টা করতে দেন না, আমার মনে বড় শখ, গোটা বিশ্বের বাদশা আমারে বানায় দিলেন, গোটা বিশ্বের প্রেসিডেন্ট করে আপনি আমাকে সিলেক্ট করলেন, আমি যদি একবেলা সবারে মেহমানদারি করাইতে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত।
সুলাইমান আলাইহিস সালাম একদিন আল্লাহকে বললেন, আল্লাহ আমি একদিন তোমার মাখলুকাতকে খাওয়াবো। আল্লাহ বললেন, তুমি খাওয়াতে পারবা না। বলছে, না আমি পারবো। বলছে, পারবা না। তা আবার বললেন, আচ্ছা ঠিক আছে, একদিন না খাওয়ালে আমি এক সন্ধ্যা খাওয়াই, এক সন্ধ্যায় খাওয়াবো, একবার খাওয়াই আমি, যে তাও পারবে না। এই জিদ করার কারণে আল্লাহ বললেন খাওয়াও তাহলে। পঞ্চাশ কিলোমিটার ব্যাপী বিশাল খানার আয়োজন করলো। খাওয়ার আয়োজন করে একটা মাছ এসে এই যে হা করেছে, সব খাবার সেই খাইছে, কিন্তু হা বন্ধ করছে না। সুবহানাল্লাহ। আপনারা কিছু বলছেন না যে, খালি শুনবেন, কিছু বলবেন না? তো মাছ জিজ্ঞেস করতে তো হা বন্ধ করিস না কেন? তো বলছে, আমার খাবার তো আরো লাগবে। বুঝছেন? আপনারা এই গল্প শুনে তিন লাখ টাকা দিয়ে দিলেন বক্তাকে। ও যে সুলাইমান আলাইহিস সালামকে যে ডুবাই দিয়ে গেল, এটা খেয়াল করেছেন? একজন নবী কি আল্লাহর সাথে এরকম পাল্লা লাগবে? বুঝেননি কথা? আর সুলাইমান কি আপনার মতো গাধা, চণ্ডী? হ্যাঁ, সি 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 সুলাইমান আলাইহিস সালামকে অন্যান্য নবীদের মতো এত বড় দূরদর্শী একজন নবী, বাপ দাউদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম তার ব্রেনের সাথে পারেনি, আর সেই নবী নাকি আল্লাহর সাথে পাল্লা লাগবে। এটা বোধ বুদ্ধি তো থাকার দরকার। এটা তাজা মিথ্যা কাহিনী, যার কোনো জাল হাদিসও নাই, বলে তিন লাখ টাকা নিয়ে চলে গেল। আর আপনিও দিয়ে দিলেন। যা হারে, জীবনেও এত সুন্দর ওয়াজ শুনিনি। এটা হলো ইবলিসি ওয়াজ। কি ওয়াজ? এটা ইবলিসি ওয়াজ। এটা আমরাও জানি, আমরা জানি না, ওস্তা ভালো কাহিনী জানি। শুনেন তাহলে বলবো, হচ্ছে ভালোটা জানি আমরা।
সুলাইমান আলাইহিস সালাম বললেন যে একদিন খাওয়াবো। তো আল্লাহ বললে খাওয়াও, এক সন্ধ্যা খাওয়াবে। তো অনেক খাবার জড়ো করলো। হঠাৎ করে একটা মাছ নদী থেকে এসে বলছে, আল্লাহ আজকে আমাদের খাবার দেয়নি, তুমি খাবার দিতে চাইছো নাকি? তো খাও। তো বলছে এক লুকমা হয়েছে। কয় লুকমা? এক লুকমা। এক লুকমা মুখে দিয়ে সুলাইমান আলাইহিস সালামের ছয় মাসের তৈরি করা খাবার একদিনে শেষ হয়ে গেছে, এক লুকমাতে শেষ। তো বলছে আমার পেটে তো আরো ক্ষুধা থাকছে। তো বলছে যে ক্ষুধা আরো আছে? বলছে মাছটা যে আমি প্রতিদিন আল্লাহ আমাকে সত্তর হাজার মাছ খাওয়াই। কত? এই যে এক লুকমা খাইছি, এটা একটা মাছের মতো। কয়টা? ছয় মাস যাবত রান্না করছে, মনে করেন খাবার তৈরি করছে, ওর কি এক লুকমা। তো বলছে এটা একটা মাছের মতো, কিন্তু আল্লাহ আমাকে খাওয়ায় কয়টা? কয়টা? সত্তর হাজার। তো সুলাইমান আলাইহিস সালাম খুব কষ্ট করে বলছে, আমার যত সৈন্যবাহিনী আছে তার মধ্যে এই সৈন্যবাহিনীকে খাওয়ার জন্য আমার লাগে পাঁচ হাজার উট, পাঁচ হাজার গরু আর বিশ হাজার ছাগল, সব মিলেও কি সত্তর হাজার হয়েছে? বুঝেননি কথা? বলেন তো আগের কাহিনীর চেয়ে এটা ভালো কিনা? বুঝেননি? তা আমরা জানি না বলছেন কেন? তবে এটাও তো মিথ্যা কথা, বুঝেননি? এটাও কি জাল? তো ওই আগের কাহিনীর চেয়ে এটা ভালো লাগলো না খারাপ লাগলো বলেন দেখি? এটা একটা মাপ বললাম, কত সুন্দর মাপ। এইগুলো জানা মিথ্যা কথা কেন বলতে হবে? আপনারা বলেন যে এরা আসলে জানে না। যে তথ্য বলল যে এক বুড়ি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকায় পায়খানা করতে যায়, বুড়ি পায়খানার মধ্যে পড়ে গেছে। পড়ে যাওয়ার মতো বুড়ির বয়স হয়ে গেছে একুশ বছর, একবারে যুবতী হয়ে গেছে। সারা দেশের মানুষ পায়খানা করে নৌকাটাকে ডুবাই দিছে। এক বুড়ি গেছে পঁচানব্বই বছর পরে পড়ে গেছে, যাওয়ার পরে ছুরি হয়ে গেছে। এখন সবাই ওই বুড়ি থেকে ছুরি হওয়ার জন্য সবাই পায়খানাতে ঝাঁপ দেয়। বুঝতে পারলেন কথা? এখন তারা শুধু ঝাঁপ দেওয়া, এখন পায়খানা খাওয়াও শুরু করলো। যদি এত ওষুধ হয় এটা, তো নিজেদের পায়খানা নিজেরাই কি করলো? পরিষ্কার করলো। দেখলেন তো?
বলেন তো দেখি, এই নূহ আলাইহিস সালামের তক্তায় মানে নৌকায় কয়টা তক্তা ছিল বলেন দেখি? তাহলে কি জানেন? চারটা ছিল তক্তা। চারটা তক্তায় কি হবে? কোন মুসিবতে পড়লাম। চারটা তক্তা ছিল। তাহলে আপনারা ওই হুজুরের কাছ থেকে কাহিনী শুনেন, এই কাহিনীও তো ভালো করে বলতে পারে না, জালটাও তো ভালো করে বলতে পারে না। তক্তা ছিল এক লক্ষ চব্বিশ হাজার। এটা এটাকে সুবহানাল্লাহ বলতেছে, বলেন আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এক লক্ষ চব্বিশ হাজার চারটা তক্তা ছিল। কয়টা? এক লক্ষ চব্বিশ হাজার চারটা। ওই চারটাই মিলেছে, এক লক্ষ চব্বিশ হাজার বাদ। তো এই তক্তাতে এক লক্ষ চব্বিশ হাজার কেন? প্রত্যেকটা তক্তায় নবীর নাম ছিল, কিন্তু চারটা তক্তাতে কোনো নাম ছিল না। বুঝছেন? নবীর নাম দেয়া তক্তা করেছে এক লক্ষ চব্বিশ হাজার। চিন্তা করেছেন? আচ্ছা বলেন তো দেখি, এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল, এ কথাটাও কি সঠিক? এটাও সঠিক না। চারটা তক্তায় নাম ছিল না কেন? চারটা তক্তায় নাম না থাকার কারণ হলো যে সব নবী মারা যাওয়ার পরে এর চারজন লোক আসবে, এই জন্য নাম ছিল না। একজন আবু হানিফা, একজন ইমাম মালিক, একজন ইমাম শাফি, আর একজন ইমাম আহমদ। মাঝখান থেকে হুজুর কিন্তু খুব সুন্দর কাহিনী বলেছে, এই জন্য মাযহাব মানা ফরজ। সেই নূহ আলাইহিস সালামের সময় থেকেই মাযহাব মানা ফরজ। কই আপনারা কিছুই বললেন না, সুবহানাল্লাহ বললেন না। আস্তাগফিরুল্লাহ। আপনারা বলছেন বলতে জানি না, যদি মিথ্যা কাহিনী বলা শুরু করি রাত পার হয়ে যাবে ইনশাল্লাহ, তো কাহিনী শেষ হবে না। আমাদের কাছে মোটামুটি লাখখানেক জাল হাদিস আছে। কত? লাখখানেক জাল হাদিস বলে এক রাতে শেষ হবে? তাহলে কি মনে করছেন আপনারা? এই মিথ্যা কথা বলে জাহান্নামের খড়ি তৈরি করার কি দরকার? হুম, খবরদার শুনবেন না, শুনবেন তো? কোন এই ভাইরাস বক্তার যার মানহাজ ঠিক না।